হিন্দি বাক্যের পার্ট সিক্স ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে আলোচনা করব প্রতিদিন ব্যবহৃত হয় এমন পঞ্চাশটি হিন্দি বাক্য নিয়ে, যা আপনাদের দ্রুত হিন্দি বলতে খুবই সাহায্য করবে। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, তুমি কি চাও? এটি কোনো ছেলেকে জিজ্ঞেস করলে বলবেন তুম ক্যা চাহতে হো, আর কোনো মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন তুম ক্যা চাহতি হো। তুমি হিন্দি হয় তুম, কি কে বলা হয় ক্যা, আর চাও হিন্দি হবে চাহতে হো, আর মেয়েকে বললে হবে চাহতি হো। ঠিক আছে। তারপর আপনি কখন এসেছেন? এটি কোনো ছেলেকে জিজ্ঞেস করলে বলবেন আপ কব আয়ে, আর কোনো মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন আপ কব আই। ঠিক আছে। আপনি হিন্দি হয় আপ, কখন হিন্দি হয় কব, আর এসেছেন হিন্দি হবে আয়ে, আর মেয়েকে বললে হবে আই। তারপর আমি সকালে এসেছি, এই বাক্যটি কোনো ছেলে বললে বলবেন মে সুভে আয়া হু, আর কোনো মেয়ে বললে বলবেন মে সুভে আই হু। ঠিক আছে। আমি মানে জানো মে, সকালে হিন্দি হয় সুভে, আর এসেছি হিন্দি হয় আয়া হু, মেয়ে বললে হবে আই হু। তারপর কত দিনের জন্য যাবে? এটি কোনো ছেলেকে বললে বলবেন কিতনে দিনোं কে লিয়ে যাওগে, আর কোনো মেয়েকে বললে বলবেন কিতনে দিনোं কে লিয়ে যাওগি। কত দিনের জন্য হিন্দি হবে কিতনে দিনোं কে লিয়ে, আর যাবে হিন্দি হবে যাওগে, মেয়েকে বললে হবে যাওগি। আমি দুই দিনের জন্য যাব, এটি কোনো ছেলে বললে বলবেন মে দো দিনোं কে লিয়ে যাউঙ্গা, আর কোনো মেয়ে বললে বলবেন মে দো দিনোं কে লিয়ে যাউঙ্গি। আমি হিন্দি হয় মে, আর দুই দিনের জন্য হিন্দিতে বলা হয় দো দিনোं কে লিয়ে, আর যাবো মানে জানো যাউঙ্গা, মেয়ে বললে হবে যাউঙ্গি। তারপর আমি তার ঠিকানাটা জানি, এটি কোনো ছেলে বললে বলবেন মে উসকা পতা জানতা হু, আর কোনো মেয়ে বললে বলবেন মে উসকা পতা জানতি হু। আমি হিন্দি হলো মে, তার হিন্দি হয় উসকা, ঠিকানার হিন্দি হয় পতা, আর জানি হিন্দি হয় জানতা হু, মেয়ে বললে হবে জানতি হু। তারপর তুমি কবে আসবে? এটি কোনো ছেলেকে জিজ্ঞেস করলে হবে তুম কব আওগে, আর কোনো মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন তুম কব আওগি। তুমি হিন্দি হয় তুম, কবে হিন্দি হয় কব, আর কখনেরও হিন্দি হয় কব। ঠিক আছে। আসবে হিন্দি হবে আওগে, মেয়েকে বললে হবে আওগি। তারপর আমি পরশু যাব, এটি কোনো ছেলে বললে বলবেন মে পরশু যাউঙ্গা, আর কোনো মেয়ে বললে বলবেন মে পরশু যাউঙ্গি। আমি হিন্দি হলো মে, পরশুকে বলা হয় পরশু, আর যাবো মানে জানো যাউঙ্গা। তারপর আমি দশ মিনিট পরে যাব, হিন্দি হবে মে দশ মিনিট বাদ যাউঙ্গা, আর মেয়ে বললে বলবেন মে দশ মিনিট বাদ যাউঙ্গি।
আমি মানে জানো ম্যাঁ, আর দশ মিনিট পরে একে হিন্দিতে বলা হয় দশ মিনিট বাদ, ঠিক আছে? তারপর আমি তোমাকে যেতে দেব না, এটি কোনো ছেলে বললে বলবেন ম্যাঁ তুমকো জানে নেহি দুঙ্গা, আর কোনো মেয়ে বললে বলবেন ম্যাঁ তুমকো জানে নেহি দুঙ্গি। তোমাকে হিন্দি হয় তুমকো বা তুমহে, আর যেতে দেব না হিন্দি হবে জানে নেহি দুঙ্গা, মেয়ে বললে হবে দুঙ্গি। তারপর আমাকে সত্যি কথাটা বলো, হিন্দি হবে মুঝে সচ বাত বাতাও, বা বলতে পারেন মুঝে সচ বাত বলো। আমাকে হিন্দি হয় মুঝে, সত্যি কথা হিন্দি হবে সচ বাত, আর বলো হিন্দি হবে বাতাও বা বলো। তারপর আমি সত্যিটা জানতে চাই, এটি কোনো ছেলে বললে বলবেন ম্যাঁ সচ জাননা চাহতা হুঁ, আর কোনো মেয়ে বললে বলবেন ম্যাঁ সচ জাননা চাহতি হুঁ। আমি হিন্দি হয় ম্যাঁ, সত্যিটা বা সত্যি এর হিন্দি হবে সচ, আর জানতে চাই হিন্দি হবে জাননা চাহতা হুঁ, মেয়ে বললে হবে চাহতি হুঁ। তারপর আমি মিথ্যা বলছি না, এটি কোনো ছেলে বললে বলবেন ম্যাঁ ঝুট নেহি বল রাহা হুঁ, আর কোনো মেয়ে বললে বলবেন ম্যাঁ ঝুট নেহি বল রহি হুঁ। আমি হিন্দি হয় ম্যাঁ, মিথ্যাকে বলা হয় ঝুট, আর বলছি না হিন্দি হবে নেহি বল রাহা হুঁ, আর মেয়ে বললে হবে নেহি বল রহি হুঁ, ঠিক আছে? তারপর আমি মিথ্যা বলি না, এটি কোনো ছেলে বললে বলবেন ম্যাঁ ঝুট নেহি বলতা, আর কোনো মেয়ে বললে বলবেন ম্যাঁ ঝুট নেহি বলতি। আমি হিন্দি হয় ম্যাঁ, মিথ্যাকে জানো ঝুট, আর বলি না হিন্দি হবে নেহি বলতা, মেয়ে বললে হবে নেহি বলতি, ঠিক আছে? তারপর আমাকে রাগিও না, হিন্দি হবে মুঝে গুস্সা মত দিলাও। আমাকে হিন্দি হয় মুঝে, রাগিও না হিন্দি হবে গুস্সা মত দিলাও। রাগকে আপনারা গুস্সা বা ঘুস্সা দুটোর একটা বলতে পারেন। আমি আপনার সাথে পরে কথা বলবো, এটি কোনো ছেলে বললে বলবেন ম্যাঁ আপসে বাদ মে বাত করুঙ্গা, আর কোনো মেয়ে বললে বলবেন ম্যাঁ আপসে বাদ মে বাত করুঙ্গি। আমি হিন্দি হয় ম্যাঁ, আপনার সাথে হিন্দি হবে আপসে, ঠিক আছে? পরে হিন্দি হয় বাদ মে, আর কথা বলবো হিন্দি হবে বাত করুঙ্গা, মেয়ে বললে হবে করুঙ্গি। তারপর দয়া করে ভিতরে আসুন, হিন্দি হবে কৃপয়া অন্দর আইয়ে। দয়া করে হিন্দি হবে কৃপয়া, ভিতরে আসুন হিন্দি হবে অন্দর আইয়ে। কিছু তো বলো, হিন্দি হবে কুছ তো বলো, কুছ তো বলো, কিছুকে বলা হয় কুছ, আর বলো হিন্দি হয় বলো। তারপর আপনার কোনটা পছন্দ, হিন্দি হবে আপকো কোন সা পসন্দ হ্যায়। আপনার জায়গায় এখানে বসবে আপকো, কোনটা হিন্দি হবে কোন সা, আর পছন্দকে বলা হয় পসন্দ। তারপর আমার দুটোই পছন্দ, হিন্দি হবে মুঝে দোনো পছন্দ হ্যায়। আমার এখানে হিন্দি হবে মুঝে, দুটোই হিন্দি হবে দোনো, আর পছন্দ মানে জানো পছন্দ। তারপর আমার জন্য একটু অপেক্ষা করবেন, হিন্দি হবে মেরে লিয়ে থোড়া ইন্তজার করনা। আমার জন্য হিন্দি হবে মেরে লিয়ে, একটু হিন্দি হয় থোড়া, অপেক্ষা করবেন হিন্দি হবে ইন্তজার করনা। তারপর আমি অপেক্ষা করতে পারবো না, এটি কোনো ছেলে বললে বলবেন ম্যাঁ ইন্তজার নেহি কর সকতা, আর কোনো মেয়ে বললে বলবেন ম্যাঁ ইন্তজার নেহি কর সকতি। আমি হিন্দি হলো ম্যাঁ, অপেক্ষা হিন্দিতে বলা হয় ইন্তজার, আর করতে পারবো না হিন্দি হবে নেহি কর সকতা, আর মেয়ে বললে হবে নেহি কর সকতি। তার আমার সাথে এসো, হিন্দি হবে মেরে সাথ আও, আর যদি বলা হয় আমার সাথে আসুন, হিন্দি হবে মেরে সাথ আইয়ে। আমার সাথে হিন্দি হয় মেরে সাথ, এসো হিন্দি হয় আও, আসুন হিন্দি হয় আইয়ে। তারপর তুমি এখান থেকে চলে যাও, এটি কোনো ছেলেকে বললে বলবেন তুম ইহা সে চলে যাও, আর কোনো মেয়েকে বললে বলবেন তুম ইহা সে চলি যাও। তুমি হিন্দি হয় তুম, এখান থেকে হিন্দি হয় ইহা সে, চলে যাও হিন্দি হবে চলে যাও, মেয়েকে বললে হবে চলি যাও। তারপর ঝগড়া করো না, হিন্দি হবে লড়াই মত করো, লড়াই মত করো। ঝগড়া হিন্দি হয় লড়াই, করো না হিন্দি হবে মত করো। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, হিন্দি হবে ইয়ে জায়গা মুঝে বহুত আচ্ছা লাগতা হ্যায়। এই জায়গাটা হিন্দি হবে ইয়ে জায়গা, আমার হিন্দি হবে এখানে মুঝে, খুব ভালো লাগে হিন্দি হবে বহুত আচ্ছা লাগতা হ্যায়, ঠিক আছে। তারপর এখান থেকে কোথাও যেও না, হিন্দি হবে ইহা সে কहीं মত জানা। এখান থেকে হিন্দি হবে ইহা সে, কোথাও হিন্দি হবে কहीं, আর যেও না হিন্দি হবে মত জানা বা মত যাও। তারপর আমি হার মেনে নিলাম, এটি কোনো ছেলে বললে বলবেন মেনে হার মান লিয়া, আর কোনো মেয়ে বললে বলবেন মেনে হার মান লি। আমির জায়গায় এখানে বসবে মেনে, হার মেনে নিলাম হিন্দি হবে হার মান লিয়া। তারপর এটা সব থেকে ভালো উপায়, হিন্দি হবে ইয়ে সবসে আচ্ছা উপায় হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, সব থেকে হিন্দি হবে সবসে, ভালো উপায় হিন্দি হবে আচ্ছা উপায় হ্যায়। তারপর আমাকে জামা কাপড় ধুতে হবে বা কাচতে হবে, হিন্দি হবে মুঝে কাপড়ে ধোনা হোগা। আমাকে হিন্দি হয় মুঝে, জামা কাপড় হিন্দিতে বলবেন কাপড়ে, আর ধুতে হবে হিন্দি হবে ধোনা হোগা। তারপর সব সময় মনের কথা শোনো, হিন্দি হবে হামেশা দিল কি বাত শুনো। সব সময় হিন্দি হয় হামেশা, মনের কথা হিন্দি হবে দিল কি বাত, আর শোনো হিন্দি হবে শুনো। তারপর আমাকে ছেড়ে কখনো যেও না, হিন্দি হবে মুঝে ছোড়কর কভি মত জানা। আমাকে হিন্দি হবে মুঝে, ছেড়ে হিন্দি হবে ছোড়কর, আর কখনো যেও না হিন্দি হবে কভি মত জানা। তারপর আমাকে তাড়াতাড়ি অফিস যেতে হবে, এর হিন্দি হবে মুঝে জলদি অফিস জানা হোগা। আমাকে হিন্দি হবে মুঝে, তাড়াতাড়ি হিন্দি হবে জলদি, আর অফিস যেতে হবে হিন্দি হবে অফিস জানা হোগা। ঠিক আছে? তারপর আমার রাস্তা থেকে সরে যাও, হিন্দি হবে মেরে রাস্তে সে হট যাও। আমার হিন্দি হবে এখানে মেরে, রাস্তা থেকে হিন্দি হবে রাস্তে সে, সরে যাও হিন্দি হবে হট যাও। ঠিক আছে? তারপর এখানে সব কিছু ঠিক আছে, হিন্দি হবে ইহা সব কুছ ঠিক হ্যায়। এখানে হিন্দি হবে ইহা, সব কিছু হিন্দিতে বলা হয় সব কুছ, ঠিক আছে হিন্দি হবে ঠিক হ্যায়। তারপর কোনো কিছুই অসম্ভব নয়, এর হিন্দি হবে কুছ ভি অসম্ভব নেহি হ্যায়, বা বলতে পারেন কুছ ভি নামুমকিন নেহি হ্যায়। কোনো কিছুই হিন্দি হবে কুছ ভি, অসম্ভবকে হিন্দিতে বলা হয় অসম্ভব বা নামুমকিন, আর নয় হিন্দি হবে নেহি হ্যায়। তারপর এখানে আশেপাশে কোনো হোটেল আছে, এর হিন্দি হবে ইহা আশপাশ কোই হোটেল হ্যায়। এখানে হিন্দি হবে ইহা, আশেপাশে হিন্দি হবে আশপাশ, কোনো হিন্দি হয় কই, হোটেল আছে হিন্দি হবে হোটেল হ্যায়। তারপর এখান থেকে দুই মিনিট দূরে আছে, হিন্দি হবে ইহা সে দো মিনিট দূর হ্যায়। এখান থেকে হিন্দি হবে ইহা সে দুই মিনিট, হিন্দি হবে দো মিনিট, আর দূরে আছে হিন্দি হবে দূর হ্যাঁ। ঠিক আছে? তারপর এটা আমার জন্য কঠিন, হিন্দি হবে ইয়ে মেরে লিয়ে মুশকিল হ্যায়। এটা হিন্দি হবে ইয়ে, আমার জন্য হিন্দি হবে মেরে লিয়ে, কঠিনকে বলা হয় জানো মুশকিল। তারপর আমাকে একটু ভাবতে দাও, হিন্দি হবে মুঝে থোড়া সোচনে দো। আমাকে হিন্দি হয় মুঝে, একটুকে বলা হয় থোড়া, ভাবতে দাও হিন্দি হবে সোচনে দো। আমাকে যেতেই হবে, হিন্দি হবে মুঝে জানা হি হোগা। আর যদি বলা হতো আমাকে যেতে হবে তাহলে হতো মুঝে জানা হোগা। ঠিক আছে? যেতেই তার জন্য হবে জানা হি, হবে হিন্দি হবে হোগা। তারপর আমাকে আমার কাজ করতে দাও, হিন্দি হবে মুঝে মেরা কাম করনে দো। আমাকে হিন্দি হয় মুঝে, আমার কাজ হিন্দি হবে মেরা কাম, করতে দাও হিন্দি হবে করনে দো। ঠিক আছে? তারপর আমাকে কিছু খেতে দাও, হিন্দি হবে মুঝে কুছ খানে দো। আমাকে হিন্দি হয় মুঝে, কিছুকে বলা হয় কুছ, খেতে দাও হিন্দি হবে খানে দো। ঠিক আছে? তারপর আমাকে এক মিনিট সময় দাও, হিন্দি হবে মুঝে এক মিনিট সময় দো। আমাকে হিন্দি হয় মুঝে, এক মিনিট হিন্দিতে বলা হয় এক মিনিট, সময় দাও হিন্দি হবে সময় দো। ঠিক আছে? তারপর কথাটাকে ঘুরিও না, হিন্দি হবে বাত কো মত ঘুমাও। কথাটাকে হিন্দি হবে বাত কো, ঘুরিও না হিন্দি হবে মত ঘুমাও। সময় নষ্ট করো না, হিন্দি হবে সময় বরবাদ মত করো। সময়কে বলা হয় জানো সময়, নষ্ট করো না হিন্দি হবে বরবাদ মত করো। আমাকে যেতে দাও, হিন্দি হবে মুঝে জানে দো। আর যদি বলা হয় আমাকে যেতে দিন, তাহলে হিন্দি হবে মুঝে জানে দিজিয়ে। আমাকে মানে হয় মুঝে, যেতে দাও হিন্দি হবে জানে দো, আর দিন বললে হবে দিজিয়ে। তারপর কিছুক্ষণ অপেক্ষা করো, হিন্দি হবে থোড়ি দের ইন্তজার করো। কিছুক্ষণ হিন্দি হয় থোড়ি দের, অপেক্ষা করো হিন্দি হবে ইন্তজার করো, ঠিক আছে। তারপর সব মিথ্যা কথা, হিন্দি হবে সব ঝুট বাত হ্যায়। সবকে বলা হয় সব, মিথ্যা কথা হিন্দিতে বলা হয় ঝুট বাত, ঠিক আছে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।